আচার আমরা কম বেশি অনেকে পছন্দ করে থাকি, যে কোনো আচারই হোক না কেন, সেটা আমেরই আচারই হোক বা যে কোনো আচার হোক, দেখলেই মুখে পানি চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে বানাবো আমের আচার। আমের আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি শুকনো মরিচ, টেনে নিচ্ছি, একটু হালকা করে টালবো একদম। এখানে নিয়ে নিচ্ছি আম, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিচ্ছি শুকনো মশলা, পাঁচ ফোড়ন শুকনো মরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা, আদা কুচি, রসুন কুচি। নিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়ো আর পাঁচফোড়নের গুঁড়ো। নিয়ে নিচ্ছি গুড়, নিয়ে নিচ্ছি চিনি। এখন চলে যাচ্ছি ফার্স্টে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, অবশ্যই সরিষার তেল। এখন দিয়ে দেবো পাঁচফোড়নগুলো। তেলটা গরম হইলে তারপরে কিন্তু পাঁচফোড়নগুলো দিতে হবে। পাঁচফোড়নগুলো একটু ভেজে নেব আমি। এখন দিয়ে দিব শুকনো মরিচ। যে যেরকম জাল খান সেরকম মরিচ দিবেন। আমি জাল বেশি খাই তাই আমি মরিচ দিয়েছি বেশি। একটু আচার একটু জাল না হলে ভালো লাগে না, একটু জাল জাল হবে, টক মিষ্টি। দিয়ে দিলাম শুকনো মশলাগুলো, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে একটু লাড়বো। এখন দিয়ে দেবো আদা রসুনগুলো। আদা রসুনটা দিয়ে একটু ভাজবো। যে সময় দেখবো যে না একটু হালকা লাল লাল হয়ে আছে, এই যে আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে আমগুলো। এখন আম দিয়ে দিব। আমগুলো দিয়ে আগে ভালো করে করতে হবে। সবগুলো আম দিয়ে নিই, ঢেলে দিয়ে দিচ্ছি আমগুলো। এখন আমগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, যে পর্যন্ত আমের পানিটা না শুকায়, কারণ আমের মধ্যে চিনি আর গুড় দিলে আবার পানি উঠবে, সেজন্য আমের পানিটাকে শুকায় নিতে হবে তেলের মধ্যে আমটাকে ভেজে। তা কালারটা সুন্দর আসবে, আমের আচারের কালারটা অনেক সুন্দর আসবে। আর আমার আমগুলো দেখতে পাচ্ছেন একটু পেকে গেছে, কিছু করার নাই। এরকম আম দিয়ে আচার বানালে আরও ভালো হয়। আবার আমি ভালো করে ভেজে নিচ্ছি আমগুলোকে, নাড়াচাড়া করতে হবে একটু ভালো করে।
আমগুলো আমার ভাজা হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন তেল উঠেছে। এখন আমি দিয়ে দিব আমি অন্য মশলাগুলো। শুকনো মরিচ আর পাঁচফোড়না গরম দিয়ে দিলাম। শুকনো মরিচটা তো মিহিন করে বাটবেন না আপনারা, আদা বাটা রাখবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। দিয়ে একটু ভালো করে লাড়বো আমি, মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো এখানে আপনার গুড়, গুড়টাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চিনি 1 কাপের বেশি। দিয়ে আবার একটু লাড়বো ভালো করে। ভালো করে গুড় আর চিনিটাকে ভালো করে মিক্স করতে হবে। এখন দিয়ে দেবো এখানে সিরকা। সিরকা দিলে কি হয় যে আপনার নষ্ট হয় না, আমরা অনেক দিন এটাকে রেখে খেতে পারি। অনেকে ভাবে যে সিরকা দিলে নাকি টেস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু না, সিরকা দিলে আপনার আচারটা ভালো থাকে, এটার জন্যই। এটা দিলে কোনো টেস্ট কোনো নষ্ট হয় না। যে পানি উঠছে দেখতেই পাচ্ছেন, এক কড়াই পানি হয়ে গেছে পুরা। একে ভালো করে চুলা কমিয়ে আস্তে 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 আপনাকে করতে হবে। আচার বানাতে অনেক সময় লাগে, অনেক এক লাগে, ধৈর্য লাগে। যাদের নাকি ধৈর্য আছে তারা তো ধরেন ভালোই করতে পারে। অনেক সময় নিয়ে আচার বানাতে হয়, অনেক প্যারা, সেজন্য কিন্তু আচার কেউ সহজে বানাতে চায় না। আবার দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়ো, কালারটা সুন্দর আসবে এখন দিলে, আর গ্রানটাও থাকবে। ভালো করে মিক্স করবো মশলাটাকে। একটু পরপর লাড়া দিতে হবে, আপনি কিন্তু কড়াই লেগে যাবে, আর পোড়া লাগলে তো টেস্টটা ভালো আসবে না। একটু পরপর আপনাকে লাড়তে হবে। এই দেখতেই পাচ্ছেন তেল উঠতেছে আস্তে আস্তে, কড়াইয়ের সাথে তেল উঠতেছে। আপনি আচার যত লাড়বেন ততই ভালো মিক্সড হবে, ভালোই হবে। এই যে দেখতেই পাচ্ছেন আচার তেল উঠে গেছে আমার আচার। এই যে আচারের কালারটা দেখতেই পাচ্ছেন কীরকম আসছে। এই তো আচার হয়ে গেছে। যে সময় দেখবেন লড়াই থেকে কড়াই থেকে লড়ে আচারগুলো তেল উঠতেছে, সেই সময় বুঝবেন যে না, আচার আমার পারফেক্ট রেডি। এই যে রেডি, সুন্দর আচার হয়ে গেছে।